এখন বাজে সকাল 5টা, আর এত সকালে আমি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এরপর টোটোতে উঠে কাকার সাইডে বসে আয়নায় নিজের মুখ দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম নবদ্বীপ ব্রিজে। আর সকালবেলায় নবদ্বীপ ব্রিজটা এত সুন্দর লাগছিল তোমাদের আর কি বলি। তারপর চারিদিকে দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম নবদ্বীপ স্টেশনে। তারপর টোটো থেকে নেমে কাকাকে টোটো ভাড়া দিয়ে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিয়ে দাঁড়িয়ে আছি কখন অক্ষয়দা আসবে। তারপরে অক্ষয়দা আসলো। এখন দেখি যেখানেই গরমে মানুষ বাঁচছে না গরমে, সেখানে অক্ষয়দা মাফলার জড়িয়ে আছে। তারপর দুজন মিলে ওভারব্রিজ পার হয়ে স্টেশনে গিয়ে দেখি ট্রেন আসতে এখনও অনেক লেট, তাই একটু চা খাচ্ছিলাম। আর চা খেতে খেতে দেখি আমাদের ট্রেন চলে এসেছে। এরপর ট্রেনে উঠে গেটের ধারে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে আর বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম কাটোয়া স্টেশন। তারপর ট্রেন থেকে নেমে অন্য ট্রেনে উঠে জানালার পাশে বসে রুটি আর ঘুগনি খেয়ে নিলাম, কারণ এখনও অনেকটা পথই আমাদের যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করার পর অবশেষে আমাদের ট্রেনটা ছাড়লো। আর আমি জানালার পাশে বসে আবার প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম বীরভূম আমোদপুর স্টেশন। তারপর এখান থেকে অটো ধরে অবশেষে পৌঁছে গেলাম দাদার এই দোকানে। আসলে আমি এখানে এসেছিলাম ড্রোনটা ঠিক করানোর জন্য। তারপর দাদা বলল তোমাদের ড্রোন ঠিক হয়ে গেছে, উড়িয়ে চেক করে নাও। আর আমিও বাইরে এসে ড্রোনটা উড়িয়ে দেখছিলাম ঠিকঠাক উঠছে কিনা। তা দেখলাম যে ঠিকঠাকই আছে, আর কোনো সমস্যা হচ্ছে না। এদিকে অক্ষয়দা খুবই খুশি ড্রোনটা হাতে পেয়ে।
হাসিটাতেই কাজ হয়ে যাবে।
এই দাদাই আমাদের ড্রোনটা রিপেয়ার করে দিয়ে। তোমাদেরও যদি ড্রোনের কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, আমি এই দাদার নাম্বার তোমাদের দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এরপর দাদা তার নিজের স্কুটিতে করে আমাদের স্টেশন অবধি পৌঁছে দিয়ে গেল। আর দাদাকে বাই বলে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর স্টেশনে এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে। আর ট্রেনে উঠে দেখি পুরো ট্রেনটাই ফাঁকা, পুরো ট্রেনে আর কেউ নেই, আমরা দুজনা শুধু। আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো এই ট্রেনটা যাবে না, তারপরে বুঝতে পারলাম এই ট্রেনটাই, এই লাইনে নাকি ট্রেন এরকম ফাঁকাই থাকে। আর এদিকে ট্রেন ফাঁকা পেয়ে অক্ষয়দা পুরো শুয়ে পড়েছে। তারপর ভিডিওটা আর কন্টিনিউ করিনি, বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। বাই।